নমস্কার বন্ধুগণ, আমি আজকে আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ ভূত চতুর্দশী, আর এই ভূত চতুর্দশী মানেই ভূতের গল্প। তাই আমি তোমাদের জন্য নিয়ে এলাম ভূত চতুর্দশী স্পেশাল মেট্রোতে বুড়ি। আশ্বিন মাসের এক অগ্নিস্পর্শী রোববারের দুপুর। লেখক নিজের ঘরে বসে বসে ক্লান্তির হাই তুলছেন। কিছুটি করার নেই, এমনকি গল্পের বই পড়ারও মুড নেই। এমন সময় চুপি চুপি এলো বন্ধু অনুতোষ। পাশের ঘরে রাগী মেজ কাকা দিবানিদ্রায় ব্যস্ত। টু শব্দটি করা চলবে না। অনুতোষ জানায় মেট্রো সিনেমায় দুপুরের শোতে একটা দারুণ বই চলছে, দুজনে দিব্যি মেরে আসে যায়। প্রচণ্ড গরমের দোহাই দিয়ে প্রথমে আপত্তি করলেও শেষমেশ রাজি লেখক। তাছাড়া শীততাপ নিয়ন্ত্রিত মেট্রো সিনেমায় অন্তত দুপুরের গরমের হাত থেকে তো রেহাই মিলবে। বাড়ি থেকে বেরিয়ে ট্রাম রাস্তায় একটা গাছের ছায়ায় দুজনে দাঁড়ায়। এখন ট্রামের জন্য অপেক্ষা। হঠাৎ তাদের চমকে দিয়ে একটা বুড়ি ভিখারি নিঃশব্দে সামনে এসে হাত পাতে। একই ভিখারি, দেখতে ভারী কুৎসিত, কঙ্কালসার চেহারা, নুয়ে পড়া শরীর। সেই শরীর থেকে যেন একটা কাদায় গড়া হাত শূন্যে ঝুলে আছে। তাকাবার ইচ্ছে না থাকলেও চোখ পড়ে যায় ঠিক। এক নির্দিষ্ট সময়ে ট্রাম এসে গেল। স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে পড়ে দুজনে। মজা করে অনুতোষ বলে, বুড়িটাকে মেট্রোয় নিয়ে যেতে পারলে মন্দ হতো না, গরম থেকে রেহাই পেত। ঢিকিয়ে ঢিকিয়ে চলা ট্রাম একসময় মেট্রো পাড়ায় পৌঁছে যায়। হলে আজ বড্ড ভিড়, জমাটি ফিল্ম চলছে কি না? বন্ধুকে দাঁড় করিয়ে অনুতোষ গেল টিকিট কাটতে। খানিক বাদে ফিরে এলে দুজনে হলে ঢুকতে যাবে, এমন সময় বিপত্তি। দারুণভাবে তাদের চমকে দিয়ে সামনে এসে দাঁড়ালো সেই কঙ্কালসার বুড়ি। কাদায় গড়া তার কুৎসিত হাতটি সামনের দিকে বাড়িয়ে ধরা।
ভয়ে আর ঘটনার আকস্মিকতায় দুজনেই চমকে উঠল। ভেবেই পেল না মেট্রোর মতো এই অভিজাত সিনেমা হলে ওই বুড়িটি কি করে হাজির হলো। তবে কি ওদের মতো ট্রামে চেপে এসেছে? এই উদ্ভট অসম্ভব চিন্তাটাকে মাথা থেকে ছিঁড়ে ফেলে ওরা ব্যস্তভাবে ঠান্ডা হলের ভিতরে গিয়ে আশ্রয় নিল। হাঁপ ছেড়ে বাঁচল ওরা, কিন্তু নাছোড় ভাবনাটা রেহাই দিল না ওদের। ঘুণ পোকার মতো কুড়ে কুড়ে খেতে লাগলো। হঠাৎ লেখকের মনে হলো তারা দেখতে পেলেও চারপাশের সাহেব মেম আর অন্যান্য দর্শক তারা কি সত্যিই দেখতে পেয়েছে ওই বুড়িটাকে? কিন্তু কি অলৌকিক ব্যাপার, কি করে সম্ভব? হলের ভিতরকার ঠান্ডা আরামদায়ক পরিবেশে সিনেমা শুরু হলো। জনপ্রিয় এই সিনেমা শুরু থেকেই তাদের মন কেড়ে নেয়। কিন্তু একটু পরেই কেমন অন্য মনস্ক হয়ে লেখকের দৃষ্টি আর মনোযোগ ছবির পর্দা থেকে সরিয়ে নিয়ে এলেন অন্ধকার প্রেক্ষাগৃহে। সিনেমা দেখছে সবাই, কিন্তু এদিক ওদিক তাকাতেই হঠাৎ যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসার জোগাড়। তাদের সারিতেই কয়েকটা চেয়ার বাদ দিয়ে বসে আছে সেই বুড়িটা। হাড় সর্বস্ব শরীরটা বিশ্রীভাবে নুয়ে পড়া আর যেন কাদামাটি দিয়ে গড়া শীর্ণ হাতটা সামনে বাড়ানো। না, দেখার ভুল হয়নি তার। মাথা থেকে পা পর্যন্ত এক হিমশীতল প্রবাহ বয়ে গেল যেন। আতঙ্কে, ভয়াবহ অবিশ্বাসে বন্ধু অনুতোষের দৃষ্টি আকর্ষণ করলেন লেখক। দেখা মাত্র ভয়ানক চমকে উঠল সে। তাদের দুজনের দেখায় কোনো তফাৎ নেই। সিনেমা দেখা যেন মাথায় উঠল, চোখের সামনে যেন আবছা ধোঁয়াটে হয়ে গেল সব কিছু, অথচ অলৌকিক। সেই বুড়ি ঠায় বসে আছে তাদের সামনে। দুজনে আর থাকতে পারল না হলের মধ্যে। মেট্রোর ঠান্ডা ঘরের মধ্যেও ঘেমে জল তারা। যেন প্রাণ বাঁচাবার তাগিদেই শেষ পর্যন্ত অন্ধকার হল থেকে বাইরে আলো হাওয়ার মধ্যে ছুটে বেরিয়ে এলো দুজনে। তারপর বাড়ি ফেরার ফিরতি ট্রাম ধরা। দুজনেই নিঃশব্দ, নির্বাক আর অচেনা এক ভয়ের পিছু তাড়ায় ত্রস্ত আর বিহ্বল।
ফেরার পথে বারবার মনে হতে লাগলো, যদি আবার সেই বুড়িটা সামনে এসে দাঁড়ায়, যদি আবার গাছতলায় ছায়ায় কাদায় গড়া সেই হাতটা বিশ্রীভাবে বাড়িয়ে দেয় তাদের দিকে। রাতে কিছুতেই ঘুম এলো না চোখের পাতায়। পরদিন দুপুরবেলা খেতে বসে মায়ের মুখে লেখক জানতে পারলেন, আগের দিন তাদের বাড়ির সামনের রাস্তায় একটা গাছতলায় কঙ্কালসার একটা বুড়ি মরে পড়েছিল অনেকক্ষণ। শেষ পর্যন্ত কর্পোরেশনের লোক এসে মৃতদেহটাকে তুলে নিয়ে যায়। ঘটনাটি নাকি ঘটেছিল ভর দুপুরে, তারা বেরিয়ে যাওয়ার একটু পরেই। লেখক আর খেতে পারলেন না, সমস্ত ভয়ঙ্কর স্মৃতি ফের মনে পড়ে যাচ্ছিল। খাওয়ার পাতে জল ঢেলে মাকে অবাক করে দিয়ে তিনি উঠে পড়লেন। এখানেই শেষ হলো মেট্রোতে বুড়ি। কেমন লাগলো বন্ধুগণ আমার আজকের ভূতের গল্প? ভালো লাগলো তো? যদি গল্প ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।